ঘরের বউকে নিয়ে আজকে সুন্দর আলোচনা করব, তাহলে আমার সাথে থাকুন, আমরা মূল আলোচনায় চলে যাই। একজন বউ যখন ঘরে ঢুকে তখন সে নিষ্পাপ হয়ে ঘরে ঢুকে, কিন্তু যখন পরিবারের সদস্যরা চারপাশ দেখে বউকে পায়ে পায়ে সারাদিন দোষ ধরতে থাকে, সমালোচনা করতে থাকে, খারাপ ভাবতে থাকে, তখন আস্তে আস্তে বউ প্রতিবাদী হয়ে ওঠে, সংগ্রামী হয়ে ওঠে, আপনাদের সাথে খারাপ আচরণ করে। একটা ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করে ঘরে আনে তখন বউকে ফুলের মতো ভালোবাসে। মা বাপ ভাই বোন যখন বউকে দোষারোপ করে তখন ছেলের মন থেকে মা বাপ ভাই বোন সব আস্তে আস্তে উঠে যায়। তখন ভাই বোন বলে কি, আমার ভাই আগে খুব ভালো ছিল, বউ আসার পর এখন আর ভালো নাই। মাও তাই বলে, ছেলে অনেক ভালো ছিল, বউ আনার পর আর ভালো নাই। আসল মূল কথা ওটা না, মূল আসল কথা হচ্ছে কি, বউকে আপনারা বিভিন্ন রকমের খারাপ ভাবেন, সমালোচনা করেন, বউর নামে বদনাম করেন, তখন ছেলের মন থেকে মা বাপ ভাই বোন আস্তে আস্তে উঠে যায়। তারপর ছেলে সংসার টিকানোর জন্য হয়তো আলাদা হয়ে যায়, না হয় বউ নিয়ে দূরে চলে যায়। আপনারা বউকে কখনো এরকমের খারাপ ভাববেন না। বউ যে সম্মানটুকু পায় তার আত্মমর্যাদাটুকু তাকে দেন, তাকে সম্মান করুন, তাকে ভালোবাসুন, তাকে আদর করুন। তাহলে বউ যদি ভালো থাকে, আপনারা সংসারের সবাই কিন্তু ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, সুখ স্বাচ্ছন্দ্য বোধ করবেন। শাশুড়িদেরকে বিশেষ করে বলছি, বউর কাজের বেশি বেশি প্রশংসা করুন, বউকে আদর করুন, দেখবেন আপনার জীবনটা অনেক সুখে কাটাচ্ছে। আপনি মরার আগ পর্যন্ত অনেক শান্তি পাচ্ছেন এবং বউর থেকে অনেক সেবা যত্ন পাচ্ছেন। কিন্তু আমার আশেপাশের যত লোক এবং আমার চারপাশের, আমি আজ পর্যন্ত চোখেও দেখিনি, কানেও শুনি নাই যে বোন নামে কেউ সুনাম করে। বরঞ্চ সবসময় শুনেছি বোন নামের বদনাম, ভুরি ভুরি বদনাম শুনেছি, কিন্তু সুনাম শুনিনি। আপনারা যদি কেউ এরকমের শুনে থাকেন বোন নামে সুনাম, তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্য অবশ্য করে আপনারা কমেন্ট করবেন। বউকে ভালোবাসলে একটা পরিবার বেঁচে যায়, পরিবারে কোনো অশান্তি হয় না, আপনাদের জীবনেও অশান্তি হয় না। তাই মেয়ের মতো বউকে ভালোবাসুন এবং বউর ছোট ছোট অন্যায়গুলো মেয়ের মতো আপনি মেনে নেন। বউ অন্যায়গুলো যেন বুঝতে পারে আমার অন্যায় হয়েছে বলেও আমার শ্বশুর শাশুড়ি দেবর ননদ আমাকে ভালোবাসে, তাইলে সে যদি খারাপও থাকে অনেক ভালো হয়ে যাবে, তার মধ্যে ভুলগুলো সংশোধন হবে। তাই সবসময়ের জন্য।